খুব সকালে ফজরের নামাজের পরপরই বাইরে বেরিয়ে পড়েছি। গ্রামের এই সকালটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। ঠান্ডার ভিতরে হাঁটছি, খুব ভালো লাগছিল। গ্রামের এই সৌন্দর্যের জন্য এই গ্রাম কিন্তু বেশি সুন্দর, তাই না? আসসালামু আলাইকুম, একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি, আমার এই ছোট্ট সংসার MonyKishor। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে একটা বড় ভিডিও ক্যাপচার করা হয়েছে ঠিকই, কিন্তু এডিটও করা হয়নি, পোস্টও করা হয়নি। এইটা বাড়িতে যাওয়ার কিছুদিন পরের ভিডিও। পুষ্কুদের সাথে দেখা করলাম হাঁটাহাঁটি করার পরে সকালবেলা, যেহেতু ওরা খুব তাড়াতাড়ি উঠে যায় তাই দুজনে মিলে বাইরে হাঁটাহাঁটি করছিল আর আমি ওদের সাথে কথা বলছিলাম। আর আজকে রান্না তারপর শুরু হয়ে গেছে, যেহেতু আমরা বোনেরা সব একসাথে, তো সবাই মিলেমিশে রান্না করি। আর আজকে এই চিংড়ি মাছগুলো আনা হয়েছে, আর এই যে কাতলা মাছটা রান্না হবে। আর সকালবেলার রান্না অলরেডি শুরু হয়ে গেছে। আর বাজার থেকে এই কাতলা মাছ আর চিংড়ি মাছ আনা হয়েছে। আজকে পিঠে খাওয়া হবে, বরিশালের সেই বিখ্যাত হুররা আর চিতই পিঠা। আর আমরা গ্রামে, একদম গ্রামে বলে থাকি এটাকে ঝোল, ঝোল চিংড়ি মাছের ঝোল দিয়ে আজকে সাজে পিঠা, সাজ মানে চিতই পিঠা। আর এই যে ফুলকপি রান্না হচ্ছে। আর এখানে কিছু মানুষ আছে যারা সব কিছু খায় না, এই জন্য আলাদা আলাদাও রান্না করা হয়। আর বিশেষ করে আমার মা সব কিছু খায় না, তো তার জন্য একটু স্পেশাল কিছু রান্না করতে হয় সব সময়। সকালবেলা মোট কথা চুলো ধরানো হয় আর প্রায় রাত পর্যন্ত চলতেই থাকে। তো আমাদের এই হুররা রান্না হচ্ছে। তো এটা বেশিক্ষণ কষাতে হয়, যত বেশি কষাবেন অত বেশি মজা হবে। তাই কষাতে অনেক সময় লেগেছে। আর কষাতে কষাতে আমাদের রান্না কিন্তু প্রায় শেষ। আর রান্নার পর আমরা খেয়েও ফেলেছি অনেক, তো এই অল্প একটু আছে। আর এই ঝোলটা কিন্তু বিশেষ করে বড় চিংড়ি দিয়ে রান্না করলে বেশি মজা হয়। চিংড়িটা খোসা ছাড়িয়ে বেটে নিতে হয়, তারপর নারিকেল দিয়ে রান্না করতে হয় ঝাল ঝাল করে। খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সব কাজের ফাঁকে এই পুস্কুদের সাথে আমার থাকতে বেশ ভাল লাগে, তাই ওদের মাঝে মাঝেই আমার ভিডিওতে দেখতে পাবেন। আর এটা হচ্ছে আমাদের ধনেপাতা ক্ষেত, যেটা আমরা নিজেরা খাওয়ার জন্যই বোনানো হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর টমেটো গাছ আছে, কাঁচা মরিচ আছে। আর এখানে হচ্ছে পিকনিকের আয়োজন, সবাই মিলে লিস্ট করছে, পিসি বাচ্চা সবাই মিলে। আর বাড়িতে যাওয়ার পরে ধান পেকেই গিয়েছিল, সব কেটে ফেলা হয়েছে, কিন্তু অল্প ছিল। সেটা এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে সন্ধ্যাও হয়ে গেছে। সন্ধ্যার পরে আমরা আজকে আবার আর চিকেন চাপ তৈরি করেছি আর নান, যেটা চিকেন চাপও ছিল, চিকেন ফ্রাই ছিল। যেহেতু বাচ্চারা চিকেন ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে, তো বাড়িতে গেলে একদিন না একদিন চিকেন ফ্রাই করতেই হয়। আর আমার হাতে চিকেন ফ্রাইটা ওরা সবাই খুব পছন্দ করে।
তো ওদের দাবি তো রাখতেই হয়, ওদের জন্যই এই সবাই একসাথে হওয়া। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, যেহেতু রাত ছিল আর বাহিরে আমরা রান্না করছিলাম মাটির চুলা, এই জন্য অন্ধকার ছিল। সবার আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।